হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন আবার একটা চাকরির আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে নতুন করে আবারও রূপশ্রী প্রকল্পে নতুন করে কিন্তু রিক্রুটমেন্ট চালু হয়েছে। আবেদনের লাস্ট তারিখ কবে, কিভাবে আবেদন করবে, সমস্ত ডিটেলস আজকের ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিও কেউ স্কিপ করবে না। দেখো, এখানে recruitment of the post accountant of Rupashree prakalpa আবেদন করার চালু হয়ে গেছে তেইশ নয় দু হাজার চব্বিশ থেকে। আবেদনের লাস্ট ডেট চব্বিশ দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ পরের মাসের চব্বিশ তারিখ পর্যন্ত তোমার কিন্তু আবেদনের লাস্ট ডেট। ডিস্ট্রিক্ট রয়েছে পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরে আবারও নতুন করে এই প্রকল্পে কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে। তো নোটিফিকেশান তোমাদের সামনে তুলে ধরছি। এখানে দেখতে পাচ্ছ নোটিফিকেশান, জাস্ট রিক্রুটমেন্ট প্রসেস চালু হয়েছে। এখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফে নতুন একটা রিক্রুটমেন্ট প্রসেস চালু হয়েছে, সেটা পশ্চিম মেদিনীপুর রূপশ্রী প্রকল্পের জন্য। ওকে, সো কারা আবেদন করতে পারবেন, এলিজিবল ক্যান্ডিডেট কী রয়েছে, এখানে আবেদন করার জন্য যেটা ডেট রয়েছে তেইশ নয় দু হাজার চব্বিশ থেকে চালু হয়েছে। বাম দিকে রয়েছে মেমো নাম্বার, দেখতে পাচ্ছ। এবং এখানে কিভাবে আবেদন করবে, এখানে আবেদন করার জন্য তোমাকে বাই পোস্টে একটা ফরম্যাটে ফর্মটা ফিল আপ করতে হবে। তার আগে বলে দিই, এখানে নেম অফ the পোস্টে দেখতে পাচ্ছ, পোস্ট হচ্ছে অ্যাকাউন্টেন্ট পদে কিন্তু এই নিয়োগটা হচ্ছে। ওকে, এবং বেতন রয়েছে পনেরো হাজার টাকা প্রতি মাসে তোমাকে বেতন দেওয়া হবে। নেম অফ the post একটা শূন্যপদ রয়েছে, সেটাও রয়েছে এসসি ক্যাটাগরির জন্য। ওয়ান ইয়ারের কন্ট্রাকচুয়ালে প্রথমে নিয়োগ হবে, তারপরে হয়তো সময়সীমা বাড়ানো হবে। আঠেরো থেকে চল্লিশ বছর যদি তোমার বয়স থেকে তাহলে আবেদন করতে পারো। এবং এটাও কিন্তু হিসাব করা হবে তোমার মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী। তারপরে রয়েছে রেসিডেন্সিয়াল কোয়ালিফিকেশান, অবশ্যই তোমার কাছে থাকতে হবে আধার কার্ড কিংবা ভোটার কার্ডের আইডি প্রুফ। তার পাশাপাশি তোমাকে ইন্ডিয়ার স্থায়ী বাসিন্দা হতে হবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হিসেবে বা এক্সপিরিয়েন্স হিসেবে কী রাখা হয়েছে, এখানে কম্পিউটার কমার্সে গ্র্যাজুয়েট উইথ অনার্স ডিগ্রি থাকতে হবে এবং ওয়ার্কিং নলেজ থাকতে হবে computer and M S Office, M S Word এইসবের উপরে। তার পাশাপাশি তোমাকে নলেজ থাকতে হবে স্পিড টেস্টে, এমএস এক্সেলে, এমএস পাওয়ার পয়েন্টে এবং মিনিমাম তিন বছরের একটা ওয়ার্কিং এক্সপিরিয়েন্স লাগবে। এখানে জব রেসপন্সিবিলিটি, এখানে তোমাকে অ্যাকাউন্টেন্টের কাজ দেওয়া হবে এবং বিভিন্ন ডাটাকে ম্যানেজ করার জন্য কিন্তু তোমার কাজ হবে। ওকে, এখানে আবেদন করার জন্য মোড অফ সিলেকশন কি রয়েছে, এখানে আবেদন করতে চাইলে তোমাকে অবশ্যই একশো নম্বরে একটা পরীক্ষা দিতে হবে, লিখিত পরীক্ষা, যেখানে রিটেন টেস্ট থাকবে, জেনারেল নলেজ থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। অ্যাকাউন্টেন্টে পঞ্চাশ নাম্বার, কম্পিউটার টেস্টে থাকবে চল্লিশ নাম্বার এবং তোমার পার্সোনালিটি টেস্টের জন্য দশ নাম্বার রাখা হয়েছে। এই তিনটা টেস্টে তুমি পরীক্ষায় উত্তীর্ণ হলে তবেই কিন্তু তুমি সিলেকশন পাবে, নাহলে কিন্তু পাবে না। ওকে, সো তারপরের স্টেপে চলে আসছি, ফর্মটা কীভাবে ফিল আপ করবে। এখানে দেখে নাও, application of the accountant of Rupashree prakalpa. সবার প্রথম to the district magistrate Paschim Medinipur একটা ফরম্যাট সাজানো রয়েছে। এখানে রয়েছে এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার, এখানে তোমার ফটোটা লাগাবে ডান দিকে। এখানে name of the apply for post, কোন পোস্টের জন্য আবেদন করছো সেই পোস্টের নামটা লিখবে, অ্যাকাউন্টেন্ট পোস্ট, অ্যাকাউন্টেন্ট দেখাশোনা করার জন্য। Name of the applicant in block লেটারে, ব্লক লেটারে তোমার নাম বসাবে। এখানে তোমার বাবার নাম বা হাজব্যান্ড, যদি কেউ মেয়ে আবেদন করে তার হাজব্যান্ড নাম। এখানে ক্যাটাগরি জেনারেল এসসি এসটি যেটা হবে সেটা বসাবে। ডেট অফ বার্থ বসাবে, এখানে এজ বসাবে, তারপরে এখানে অ্যাড্রেস প্রুফগুলো বসাবে, পুলিশ স্টেশন, পোস্ট, কোন ব্লকের আন্ডারে আবেদন করছো, ডিস্ট্রিক্ট কী রয়েছে, পিনকোড কী রয়েছে, স্টেট কী রয়েছে, মোবাইল নাম্বার কী রয়েছে, তারপরে এখানে ইমেল আইডিটা বসাবে। সমস্ত কিছু ডিটেলস বসানো হওয়ার পরে তারপরে তুমি এখানে তোমার যদি আগের এক্সপিরিয়েন্স কোনো থাকে সেটা তুমি এবারে দিতে পারো। সেটা কিভাবে দেবে, সেটা দেওয়ার জন্য জাস্ট এইখানে ক্লিক করবে, এখানে তোমার ইমেল আইডিটা বসাবে। তারপরে এখানে হোয়ার নেম রেকর্ডেড, অন্য কোনো ব্লক বা মিউনিসিপ্যালিটি যদি কাজ করে থাকো বা কোনো অ্যাসেম্বলিতে, তাহলে সেই অ্যাসেম্বলি নাম্বার দেবে। যেমন সবং হচ্ছে দুশো ছাব্বিশ নম্বর অ্যাসেম্বলি, এখানে এক তোমার অ্যাসেম্বলি কত নম্বরে সেটা দেবে। যদি পিংলা হয় পিংলার অ্যাসেম্বলিটা ভালো করে জানবে, তারপরে অ্যাসেম্বলিটা দেবে। ওকে, সো তারপরে এখানে এপিক নাম্বারটা দিয়ে দেবে, এখানে ভোটার কার্ডের নাম্বার, তারপরে তুমি মেল না ফিমেল সেটা দেবে, এখানে রিলিজন হিন্দু, ন্যাশনালিটি ইন্ডিয়ান, তারপরে এখানে এক্সাম বোর্ডের নাম দেবে, কোন বোর্ড থেকে তুমি পাস করেছো মাধ্যমিক সেটা দেবে, তারপরে এক্সাম পাস হয়েছে কত সালে সেটা দেবে, টোটাল মার্কস দেবে, কত পার্সেন্টেজ পেয়ে পাস করেছো সেটা দেবে, তারপরে এইচএস লেভেল দেবে, তারপরে গ্র্যাজুয়েশন বা বিএ পাস লেভেলে দিয়ে দেবে। তারপরে আসবো কম্পিউটার নলেজ। যদি কম্পিউটার তোমার কোনো সার্টিফিকেট থাকে তাহলে সেটা কোন বোর্ড বা ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে ইস্যু করেছে, কত সালে ইস্যু করেছে, টোটাল মার্কস কত পেয়েছো, পার্সেন্টেজ কত ছিল, টোটাল ডিটেলসটা দেবে। তারপরে এখানে এক্সপিরিয়েন্স, যদি কোনো জায়গায় তোমার এক্সপিরিয়েন্স কোনো কাজের অভিজ্ঞতা থাকে তাহলে এক্সপিরিয়েন্সটা এখানে দেবে, ডিটেলস অফ আদার এক্সপিরিয়েন্স থাকলে দেবে। এখানে ডিক্লারেশন ফর্মে তোমরা ডিটেলসটা ভালো করে পড়বে। I do hereby declare that all statement made this application are true and complete correct. Original document will be produce করছো to demand. I agree and under the selection process to the condition that the committee may cancel my candidate if my fraud uh, found in ineligible in any stage. I am the submit only the application for the post mentioned above. এখানে বলা হচ্ছে তুমি সমস্ত ডকুমেন্টস তোমার সঠিক দিয়েছো, যদি কোনো ডকুমেন্টস সঠিক না হয়ে থাকে তাহলে তোমা তোমাকে রিজেক্ট করলে তোমার কোনো সমস্যা নেই, এবং এখানে ক্যান্সেল বা রিজেক্ট করলে কোনো তুমি কিন্তু হস্তক্ষেপ করবে না, সেটা তুমি একটা নিজের থেকে একটা ডিক্লারেশন দিচ্ছ। ডেট এবং প্লেসটা কোথা থেকে আবেদন করছো সেটা দেবে, এখানে তোমার সিগনেচার দেবে, ক্যান্ডিডেটের সিগনেচার, ফুল সিগনেচারটা এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে এই ফর্মটাকে একটা বাই পোস্টে ফিল আপ করে পাঠাতে হবে, অথবা তুমি ডাইরেক্ট অফিসে গিয়েও জমা করতে পারো।
এখানে অফিসের লাস্ট আবেদনের ডেট রয়েছে চব্বিশ নয় থেকে দু হাজার চব্বিশ থেকে লাস্ট ডেট চব্বিশ দশ দু হাজার চব্বিশ। অফিসের অ্যাড্রেসটা কি? অফিসের অ্যাড্রেস, ডিএম অফিসের অ্যাড্রেস এইটা, Government of West Bengal district magistrate, এইটা মেদিনীপুরের পিনকোড দেখতে পাচ্ছ। এইটার আন্ডারে তুমি পাঠাতে পারো ফর্ম। এখানে মেমো নাম্বার দেওয়া রয়েছে। ওকে, সো এটাতে তুমি পাঠাতে পারো। আর না হলে তুমি স্পিড পোস্টের মাধ্যমেও এই ফর্মটাকে ফিল আপ করে পাঠাতে পারো। তোমার যদি স্পিড পোস্ট পোস্ট অফিস কাছে রয়েছে তাহলে স্পিড পোস্টে ফর্ম ফিল আপ করো, না হলেও তুমি ইমেল আইডিতেও যদি মনে করো আবেদন করবে তাহলে এই যে এখানে ইমেল আইডি রয়েছে ডিএম অফিসের, এই ইমেল আইডিতেও তুমি আবেদন করতে চাইলে করতে পারো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো thanks for watching my video.